হে ফ্যামিলি, আজকের ব্লগটা আমি শুরু করছি রান্নাঘর থেকে। সকাল সকাল মুডটা কিন্তু বেশ ফুরফুরে, কেননা আজকে দুপুরে হচ্ছে খাসির মাংস। খাসির মাংস কিন্তু আমার খুব পছন্দের। আর এদিকে দু পিস মাছ আছে, এটা আমার ঠাকুর জন্য, মানে ঠাকুমার জন্য। আমার ঠাকুর মাংস চিকেনও খায় না, মাটনও খায় না, কিছুই খায় না, সেই জন্য ঠাকুর জন্য মাছ। আবার এদিকে আমার ভাই মাটন খায় না, সেই জন্য আবার ভাইয়ের জন্য হবে চিকেন। চিকেনটা এখনও আনা হয়নি। আর এদিকে দেখো আমার গাছে কিন্তু বেশ ফুল ফুটে গেছে। আর দুদিন আগে বৃষ্টি হয়েছিল, ওই জন্য বেশ ফুলগুলো ফুটেছে। এই ফুলটার নাম কিন্তু রেইন লিলি, বৃষ্টি হলে বেশি ফুটে। আর চুমকিকে এদিকে ডাকছি, তাও আসছে না, কি জানি কি হয়েছে। আর এদিকে দুপুরে খেয়ে নিয়ে সবেমাত্র শুয়েছি, ব্যাস ডেলিভারি বয়ের কল চলে এসেছে। পার্সেল ছিল দুটো, সেটা রিসিভ করতে এখন চলে এলাম। আমরা একটু বাড়ি থেকে উঠে আসছি, কিন্তু এরা কত রোদে রোদে ঘুরছে, এটা ভেবে একটা কীরম লাগছে। আমি এই দাদাটাকে বলছিলাম যে তোমাদের কত কষ্ট করে তোমরা ঘুরছো। যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেলেছি। এবার হচ্ছে দুটো পার্সেল আমি রিসিভ করে নিলাম। কি আছে না আছে এখন দেখাচ্ছি না, শেষে সবগুলো আগে মানে পুজোর আমার সমস্ত শপিং হয়ে যাক, তারপরে একটা ভিডিও করে দেখাবো। এখানে এসে চুমকি যেহেতু আমার উপর রাগ করেছিল, চুমকিকে দেখাচ্ছিলাম আমার ড্রেসগুলো। আর এইদিকে দেখো দিদি রোদে রোদে বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। দিদি এসেছিলো আগের দিন রাত্রেবেলা, অনেক রাতে ঢুকেছে, কেননা দিদি জামাইবাবু গেছিলো কলকাতা দিদির দোকানের মাল করার জন্য। আর আজকে বাড়ি চলে যাচ্ছে, কাল রাতেই আমাদের এখানে এসেছে। আজকে সকালটুকু দিদি ছিল, বেশিক্ষণ সময়ও কাটাতে পারলাম না। আবার এই 3টে ট্রেনে বাড়ি চলে যাবে। আর এদিকে দাদা যাচ্ছে দিদিদেরকে শালবনি অবধি পৌঁছে দিতে, যেহেতু ওরা কলকাতায় গেছিলো সেজন্য আর বাইক নিয়ে আসেনি। এখন দিদি বাড়ি চলে গেল আর আমাদের মনটাও বেশ খারাপ হয়ে গেল। বিকেল তো এদিকে হয়ে গেছে, আর দিদি বাড়ি যাওয়ার পর আমি চলে এসেছিলাম একটু শপিংয়ে। অনলাইন অফলাইন দুদিক দিয়েই আমি শপিং করছি। আমি যে গেঞ্জিটা পরে আছি না, ইদানিং তোমরা আমার কয়েকটা ভিডিওতেই এটা দেখছো। এটা আমার এত পছন্দ হয়ে গেছে কি আর বলি, গরমে আমার ভীষণ আরাম লাগে ওটা পরতে, সেই জন্য আমি বেশ কয়েকদিন ধরে ওটাই পরছি। যাই হোক, ভাইয়ের জন্যই আজকে কেনাকাটা করতে এসেছিলাম মেনলি। তার মধ্যে ভাইয়ের হয়ে যাওয়ার পর আমি একটু গেঞ্জি দেখছিলাম, কেননা আমি তো একটু গেঞ্জি প্রিয় মানুষ, যেখানেই আসি আমি একটা করে অন্তত এরকম গেঞ্জি নিয়ে যাই। যাই হোক, এখন আমি ট্রায়াল দিতে বসেছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড ভিড়, আমি খুব তাড়াতাড়ি ভিডিও করেছি। ভিডিওটা করাটা আমার উচিত হয়নি, এত পরিমাণে ভিড় ছিল বাইরে। আমিও মোটামুটি 20 মিনিট দাঁড়ানোর পর সুযোগ পেয়েছি। ভাবলাম সুযোগ যখন পেয়েছি একটু আধটু ক্লিপ নিয়ে নিই। অনেক ঘোরাঘুরির পর কেনাকাটা হয়ে গেছে। আজকে মেনলি ভাইয়েরই কিনেছি, আমি বেশি কিছু কিনিনি, দুটো জিনিস কিনেছি, পরে দেখাবো সেগুলো। এখন এখানে যা ভিড় লেগেছে, মানে ট্রায়াল রুমে যেরকম ভিড়, বিল কাউন্টারও সেই রকমই ভিড় ছিল প্রচণ্ড। আমি তো নিজে দাঁড়াইনি, ভাইকে ওখানে লাইনে দাঁড় করে দিয়েছি। আজকে শপিংটা পুরোটাই ছিল ভাইয়ের ওপর বেশিরভাগই, কেননা ভাই সবই প্রায় অফলাইনে কেনাকাটা করছে, আর আমি অনলাইনে কিনছি বলে আমার একটু কম। এদিকে ভাই বিল দিচ্ছে, আর আমরা এখানে 3500 টাকার বেশি কেনাকাটা করেছি বলে একটা খুব সুন্দর গিফট দিয়েছে, একটা বড় পারফিউমের সেট দিয়েছে আমাদেরকে, যেটা দেখে আমি কিন্তু বেশ খুশি হয়ে গেছি। গিফট পেলে আমার হেভি লাগে কিন্তু।
ভাই বলছে ভাইয়ের নাকি এখনও হয়নি, আবার আসতে হবে, জানি না আবার কবে আসবো। এদিকে মেট্রো বাজারটাকে কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে, শুধু মেট্রো বাজার নয়, এটা সিটি বাজার মেট্রো ছিল। আর এদিকে আমাদের রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরবো। ভাইয়ের এখনও জুতো একটাও হয়নি, ও বলছে আবার জুতোর জন্য নাকি একদিন আসতে হবে। এটা ভেবেই তোমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, যে পরিমাণে এখন ভিড় শপিং মলগুলো বলার না। এদিকে নিয়ে এসেছিলাম মোমো, সেইগুলোই আমরা খাচ্ছিলাম। আমার অবশ্য এসব মোমো টোমো একদম ভালো লাগে না, টুকটাক খাই, ভাইয়ের এসব পছন্দ, ভাই খায়। এরপর আমি একটা ভুট্টা পোড়া করে নিচ্ছিলাম, কেননা আমার খুব খিদে পাচ্ছিলো। মোমো আমি খাইনি, একটু ফুচকা খেয়েছিলাম। আর বাইরেও আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, বাইরে সেভাবে আজকে কিছু খাওয়া হয়নি, ভুট্টা পোড়াই করে খাচ্ছিলাম। শপিং এখনও অনেক বাকি, বাকি ভিডিও সব আস্তে আস্তে আপলোড করবো। জানি না কতটা কী করতে পারবো, মার্কেটে যে পরিমাণে এখন ভিড় বলার মতো না। কয়েকদিন বাদেই ভাইয়ের বার্থডে আছে, সেই সব কেনাকাটা করতে যাবো। আর বাকি ভিডিওটা তোমরা দেখতেই পাবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যাই হোক, অনেক বকে ফেলেছি, এবার ভুট্টা পোড়া করা হয়ে গেছে, এখন আমি খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আজকের মতো টাটা।